দাম্পত্য জীবনের সময়টার উপর নির্ভর করে বলা যায় একটা মানুষ সুখী না দুঃখী দাম্পত্য জীবনের আগে অথবা স্ত্রীর মৃত্যুর পরের যে জীবন আছে এই জীবনটাকে খুব একটা মূল্যায়নে আনা হয় না যে এটাতে সে সুখী না দুখী অতএব যারা বিবাহ করেছেন যারা বিবাহ করবেন উভয়ের জন্য কমন কিছু বার্তা আছে ভাই কোরআন এবং হাদিসের আলোকে দশটি টিপস দিতে চাই দশটি পরামর্শ দিতে চাই কোরআন এবং হাদিসের আলোকে যে পরামর্শগুলো যদি আমাদের জীবনে বাস্তবায়ন করা যায় দাম্পত্য জীবনে আল্লাহ তালা আমাদেরকে সুখ এবং শান্তি দিবেন ইনশা আল্লাহ মতরাম হাজরি দাম্পত্য জীবনে যদি কেউ সুখী হয় তাহলে এই ব্যক্তি সুখী একজন মানুষ ছাত্র জীবনে হয় খুব বেশি সুখী ছিলেন না হয়তো তার কেরিয়ারটা খুব ভালো করে তথাকথিত সমাজ যেটাকে গড়ে তোলার কথা বলে সেরকম কেরিয়ার গড়ার সুযোগ তিনি পান নাই চাকরি জীবনে হয়তো তিনি খুব বেশি মোটা অঙ্কের স্যালারি পান না ভালো কোনো পদ পান নাই প্রমোশন হয় নাই কিন্তু ঘরে তার যে স্ত্রী আছেন এই স্ত্রী তাকে অনেক ভালোবাসেন অনেক তার কেয়ার করেন মন খুলে তাকে স্নেহ করেন মমতা দেন তার সুখ দুঃখে তার পাশে থাকেন আবার একইভাবে ভাবে একজন স্ত্রী তার জীবনে হয়তো অনেক অপ্রাপ্তি আছে কত মেয়ে আমাদের সমাজে আছে যে বাবা দ্বারা মা দ্বারা অবহেলিত ভাই বোন দ্বারা অত্যাচারিত নানা দিক থেকে সে কষ্টে আছে কিন্তু তার স্বামীটা তাকে কেয়ার করে মহাব্বত করে ভালোবাসে স্নেহ করে তার যত্ন নেয় এই মহিলার সমস্ত দুঃখ দূর হয়ে যায় ঠিক না ঠিক তার বেঁচে থাকার একমাত্র অবলম্বন তার জীবন সঙ্গী অথে নবি কেনিন সাল্লাল্লাহ সাল্লাম যে বলেছেন আদুনিয়া কুল্লুহা মাতা অখাইরুর মাথা আইদুনিয়া আলমার আতস্য়ালেহা উত্তম জীবন সঙ্গিনী দুনিয়াতে যত মানুষের আনন্দের মাধ্যম হতে পারে সুখের উপকরণ হতে পারে এর মধ্যে সবচেয়ে বড় অসুখের উপকরণ আনন্দের মাধ্যম হল তৃপ্তির জায়গা হল একজন ভালো জীবন সঙ্গিনী একই কথা মহিলাদের জন্য প্রযোজ্য তার জীবনের সবচেয়েতে বড় প্রাপ্তি হল একজন ভালো জীবন সঙ্গী পাওয়া ঠিক নাবী ঠিক দাম্পত্য জীবনে যদি কেউ দুঃখী থাকে তাহলে তার শিক্ষা জীবনে সে অনেক ভালো করেছে সবগুলো ক্লাসে সে ফার্স্ট ক্লাস ফার্স্ট হয়েছে অনেক ভালো রেজাল্ট করেছে কর্মজীবনে মার্শাল্লাহ অনেক বড় অফিসার হয়েছে অথবা অনেক বড় ব্যবসায়ী হয়েছেন সফল উদ্যোক্তা হতে পেরেছেন অনেক পয়সা করি কামিয়েছেন সমাজে অনেক সুনাম সুখ্যাতি আছে কিন্তু বাসায় বিশ্বযুদ্ধ লেগেই থাকে এই লোকটাকে সমাজ তোপরের কথা আমরা কোনো মানুষ যেমন কি সে নিজেও কখনো নিজেকে সুখী ভাবতে পারে মোতারাম হাজরিন অতএব দুনিয়ার জীবনে যেটুকুন সুখ আছে সেটুকুন সুখ যদি ভোগ করতে চান তাহলে দাম্পত্য জীবনে সুখী হওয়ার পথে আপনাকে হাঁটতে হবে আল্লাহ তাআলা আমাদের সবাইকে দাম্পত্য জীবনে সুখী হওয়ার তৌফিক দান করুন বেশিরভাগ ওলামায়ে কেরাম বেশিরভাগ হুজুররা দাম্পত্য জীবনে অনেক বেশি সুখী আলহামদুলিল্লাহ এবং এই সুখের যে রহস্য আছে সেই রহস্যটা আজকে ফাঁস করতে চাই কোরআন এবং হাদিস থেকে নম্বর ১ প্রথম কাজ হলো জীবন সঙ্গী নির্বাচনে সঠিক সিদ্ধান্ত নিতে হবে সুখী দাম্পত্য জীবনের জন্য সর্বপ্রধান শর্ত এটি আপনার জীবনসঙ্গী জীবনসঙ্গিনী কাকে বিবাহ করবেন এটা নির্বাচনে বিচক্ষণতার পরিচয় দিতে হবে যুবকদেরকে বলছি যৌবনের একটা ভ্রম আছে যা দেখে সেটাতেই পাগল হয়ে যায় এবং মনে হয় যে একে পেলে আমি বোধহয় রাজ্যের সব সুখ আমার ঘরে তুলতে পারবো আর একে যদি আমি হারিয়ে ফেলি এর যদি কোথাও বিয়ে হয়ে যায় তাহলে আমার লাইফ চুনা চুনাচুনা শেষ এরকম একটা রোগ যুবকদের মধ্যে আসে না নাই এটা ইবলিজ সৃষ্টি করে এটা কে সৃষ্টি করে ইবলিস সৃষ্টি করে এবং আমাদের সমাজে যে প্রবণতা আজকাল চলছে আমি সময় বলি এবং এই কথা সমাজের আরো অনেকেই বলেন যে আজকাল বিয়ে শাদী সাধারণত মানুষের সাথে মানুষের খুব কম হয় বিয়ে হয় ময়দার বস্তার সাথে টাকার বস্তা এক পক্ষ থাকে ময়দার বস্তা আরেক পক্ষ থাকে টাকার বস্তা অতএব ময়দার বস্তা খুঁজে ময়দা না টাকা না বস্তা মানে কত বেশি থাকে ছেলে একেবারে দেখতে শুনতে কুশ্রী বিশ্রী অনেক ফ্যাটি সমস্যা পড়ালেখা ভালো না অনেক অসুবিধা কিন্তু পয়সাটা আছে মেয়ের বেশিরভাগ আর জাত বংশ কিছু থাকুক আর না থাকুক নাম রাসুলের হাদিসের কথা মুখ দিয়ে আসুক বা না আসুক পড়ালেখা বা অন্য কোনো কিছু থাকুক আর না থাকুক আটা আগা গোড়া একটা আটার অবস্থা সাজগোজ করে আটার বস্তা বানিয়ে ফেলেছে সেটার জন্য ছেলেরা অস্থির এবং পাগল ঠিক না মানুষ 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 খোঁজা হয় কম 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 মেয়ের বাবাও বাবাও খোঁজে খোঁজে ছেলের ভাইরা আমার আজকাল ঘরে ঘরে অশান্তির একটা অন্যতম প্রধান কারণ হলো এটি জীবন সঙ্গী নির্বাচনে আমরা ভুল করি আলাইহি সাল্লাম বলেছেন ফর বিজাতি দিন অনেক কিছু দেখেই মানুষ বিয়ে করে সমাজে তুমি বিয়ে করবে দিনদারিতা দেখে আল্লাহর শপথ করে বলছি আল্লাহর শপথ করে বলছি আল্লাহর শপথ করে বলছি দাম্পত্য জীবনের সুখের মূল চাবিকাটি এই জায়গাটা যেই জীবন সঙ্গী যে জীবন সঙ্গিনী তার খুঁটাটা এক জায়গায় গাড়া আছে সে আল্লাহর কাছে নিজেকে সারেন্ডার করে ফেলেছে আপনি তাকে ধরতে পারবেন ধরার একটা জায়গা আছে সে বেলাইনে যাবে আল্লাহর নির্দেশ দেখাবেন সে লাইনে আসতে বাধ্য হবে সে উল্টাপাল্টা করবে আল্লাহর নিষিদ্ধ আপনি কোরআন থেকে দেখাবেন সে আসতে বাধ্য হবে কারণ তার খুঁটা এক জায়গায় গাড়া আছে আর যার খুঁটা কোথাও গাড়ে নাই সে প্রবৃত্তির গোলামি করে আজকে আপনাকে ভালো লেগেছে কালকে লাগবে না অতএব আজকে আপনাকে কেয়ার করেছে কালকে শত্রুতা করবে এটাই বাস্তবতা অতএব কোন মেয়ের মধ্যে কোন ছেলের মধ্যে যদি আল্লাহর ভয় থাকে তাকোয়া থাকে ইমান থাকে নামাজ থাকে দিনদারি থাকে তার চাইতে বেটার কোন জীবন সঙ্গী হতে পারে ভাইরা আমার মানুষের রূপ মানুষের লাবণ্য মানুষের শারীরিক সৌন্দর্য মানুষের আর্থিক সঙ্গতি এগুলো যে কোনো মুহূর্তে আসে এবং যায় বিশেষ করে লাবণ্যের যে বিষয়টি আছে এটি এক সময় হারিয়ে যায় ঠিক না ঠিক যাদের রূপলাবণ্য দেখে আপনি অস্থির হচ্ছেন পাগল পাগলপরা হয়ে যাচ্ছেন মা বাবাকে অসন্তুষ্ট করছেন কোরআন হাদিসকে আপনি জলাঞ্জলি দিয়ে দিচ্ছেন সেই লাবণ্য কি চিরকাল থাকে চিরকাল থাকা তো পরের কথা আপনার কাছেই কয়দিন পরে মাটি মনে হবে কিন্তু মানুষের ব্যক্তিত্ব তার পার্সোনালিটি তার ব্যক্তিগত যে উন্নত চরিত্র মাধুর্য আছে তার যে আমলের সৌন্দর্য আছে তার যে iman এবং taqwa আছে এই জিনিসটা যতদিন সে বেঁচে থাকবে আপনার জন্য উপভোগ্য হবে ইংসা খুবই সুখী দাম্মত অন্য কিছু থাকুক বা আমি উপলগ্ন দেখে নিওয়া করতে হিসাব করছি না কিন্তু দিনদারিতার সূত্রে কোনো কমপঞ্জ করা যাবে আজকাল একটা ফেরনা শুরু হচ্ছে সেটা হলো ময়মরব্বী এলাকাবাসী বন্ধু বান্ধব আত্মীয় স্বজনরা আপনাকে বলবে মেয়ে নামাজ পড়ে না কোরআন পড়তে জানে না তো কি হয়েছে তুমি মানুষ করে নিবা বলে কি বলে না আবার একই কথা মেয়েকে বলে অনেক মেয়েরা আছেন দিনদার ছেলের সাথে বিয়ে বসতে চান কিন্তু মা বাবা ওই যে টাকার বস্তা একটা ধরে নিয়ে এসে এরপরে বলে যে টাকার বস্তাটাকে তুমি আস্তে আস্তে নামাজি বানায় নিবা সমস্যা কোথায় তার মানে দুনিয়াটা আগে ঠিকঠাক থাকুক এরপর আখেরাতটা টুকটাক যা আসে আসুক ঠিক না বে ঠিক অথচ হওয়া দরকার ছিল যে তার মধ্যে টাকা পয়সা এগুলো এখন নাই হয়ে যাবে এক সময় আমি প্রায় সময় বলি এই হুজুরদের বেশিরভাগ লাইফ একটু যদি আপনারা ঘাঁটেন দেখবেন যে ওনাদের বিবাহের সময় ওনারা কেউই এত ভালো হালে ছিলেন না এখন যতটা আল্লাহ তালা ভালো অবস্থাতে রেখেছেন অনেক আলেমুলামা আছেন আমি জানি যাদেরকে যে হয়তো দুই হাজার তিন হাজার টাকা দশ বছর পনেরো বছর আগে বেতন পাইতেন কিন্তু অনেক বিচক্ষণ ফ্যামিলি তাদের সাথে মেয়ে বিয়ে দিয়েছেন অথবা মেয়েকে ছেলের সাথে এরকম বিয়ে দিয়েছেন অন্য কোনো যোগ্যতা নাই তার ভিতরে আল্লাহর ভয় আছে আলহামদুলিল্লাহ তারা সুখে আছেন আর সম্পদ দেখে বাহ্যিক রূপ লাবণ্য দেখে যারা হাবুডুবু খেয়েছেন ঝাঁপ দিয়ে পড়েছেন তাদের জীবনটা জ্বলন্ত জাহান নামে পরিণত হয়েছে এরকম ঘটনা হাজারো আমাদের সামনে আছে ঠিক না বেঠিক অতএব ভাইরা আমার মুরব্বীদেরকে বলছি বাবারা আমার সন্তানকে বিয়ে করানোর সময় তার জীবন সঙ্গী জীবন সঙ্গিনীর ক্ষেত্রে আল্লাহর ভয় আছে কিনা আল্লাহকে চিনে কিনা সে মানুষটা ভালো কিনা তার ব্যক্তিত্ব আছে কিনা এই জিনিসটা সবকিছুর উপরে প্রাধান্য দিবেন তাহলে গাছ সেই ফল দিবে বীজটা যেটা রোপণ করবেন আপনি আনবেন হলো একটা আস্ত টাকার বস্তা বা ময়দার বস্তা আর আশা করবেন সুখ শান্তি না ময়দার টাকা মানুষকে শান্তি দিতে পারে না অতএব প্রথম কাজ হলো এটা জীবন সঙ্গী নির্বাচনে ভুল করা যাবে অন্য যা কিছু থাকুক না থাকুক দিনদারি থাকতে হবে তারপর সবকিছু দ্বিতীয় কাজ হলো জীবন এমন একটা জায়গা আমি প্রায় সময় বলি দাম্পত্য জীবনের শুরুটা হলো উর্দুতে একটা কবিতা আছে বরাবর নিহি होता হয় বুঝেন প্রেমের শুরু আর শেষ একরকম হয় না প্রেমের শুরুতে শুধুমাত্র ফুল দেওয়া নেওয়া হয় শেষে লাঠিও দেওয়া নেওয়া হয় ঠিক না বে ঠিক শুরুতে মোহাব্বত উতরায় উম্মাদ হয়ে যায় মা বাপ চিনে না নামাজ চিনে না মুরব্বী চিনে না সমাজ চেনে না বন্ধুান্ধব চেনে না রাখ সব এখন আমার মনের মানুষের সাথে আমার চেটিং চলতেছে কিচ্ছু চিনে না সে ভালোবাসা উত্রায় যে থাকে এরপরে শেষ পর্যায়ে যখন চলে যায় তখন ওই ফোন নম্বর দেখলে মেজাজটা গরম হয়ে যায় ঠিক না বে ঠিক এততেতায় আইস্ক আর এন্তেহায় আইস্ক বরাবর নিহি হোতা হয় এটা বাস্তবতা যে প্রেমের শুরু আর শেষ একরকম থাকে যারা বিচক্ষণ তারা একটু হিসেব করে পাওয়া বাড়ায় ঠিক একইভাবে বৈবাহিক জীবনে তিনটা ধাপ আসে কয়টা ধাপ আসে তিনটা ধাপ আসে বিবাহের পরপর ভালো হোক আর মন্দ হোক প্রথম প্রথম নতুন জামাই অনেক মহাব্বত আদান প্রদান করে অনেক ভালোবাসা অনেক স্বপ্ন অনেক প্রতিজ্ঞা অনেক ওয়াদা অনেক কমিটমেন্ট অনেক প্রমিস অনেক ভালোবাসার বিনিময় হয় বিয়ের পরপর এরপর যখন এক দুই বছর চলে যায় আল্লাহ তালা একটা বাচ্চা দেন ওই বাচ্চা রাত্রে ডিস্টার্ব করে মা উঠতে দেরি হয়েছে বাপে ধমক দেয় এরপরে আস্তে আস্তে দূরত্ব তৈরি হয় ওই বাচ্চা আরেকটা বড় হয় আরেকটু বড় হয় আরেকটা হয় এরপরে নানা রকম ইশনীয় মনোমালিন্য হয় মায়ের কথা শুনে ছেলে খেপে অথবা বউ তার শাশুড়ির কথা শুনে খেপে আস্তে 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 টুনটান হতে হতে যখন সংসারটা একটু ভারী হয় ছেলে মেয়ে হওয়া শুরু করে দু তিন বছর হয়ে যায় ওই যে ঘোরটা কেটে যায় সহজ কথা হলো বিবাহের পরে প্রথম প্রথম যে ঘোরটা থাকে ওই ঘোরটা কি কেটে যায় অনেকটা ইয়ের মতো সফট ড্রিঙ্কসের মতো সফট ড্রিঙ্কসের বোতল যখন আপনি মুখটা খোলেন যেই পরিমাণ ঝাঁজ এবং তেজ থাকে কিছুক্ষণ পরে আস্তে করে সেটা লেভেলে চলে আসে কি আসে না বিবাহের পর প্রথম যে মহাব্বত থাকে যে বোঝাপড়া থাকে যে আকর্ষণ থাকে এটা আস্তে আস্তে কমে যখন কমে এরপর আসল রূপটা দেখা যায় ওই যে মহাব্বত উত্তায় ছিল আগে বা কিছুদিন আগে সেই মহাব্বতের আসল রূপটা ছেলেও দেখতে পায় মেয়েও দেখতে পায় শুরু হয় এবার তুমুল আকারে ঝগড়া ফাসাদ গণ্ডগোল এটা বাস্তবতা হয় এরপর বৈবাহিক জীবন একেবারে শেষের দিকে যখন চলে যায় তখন আবার ওই প্রথম সময়টা কিন্তু ফিরে আসে অর্থাৎ বুড়া বুড়ি টোনা সাথে সম্পর্কটা খুব ভালো থাকে আপনি আমাদের এই সমাজে জোয়ান জামাইবো যেরকম মারামারি লেগে থাকে গন্ডগোল লেগে থাকে মুরব্বী চাচাদেরকে বুড়া বুড়ি এরকম গন্ডগোল লাগালাগি করে এবং চুলাচুলি করে এরকম খুব বেশি দেখেন একেবারেই নাই ওই মাঝামাঝি পর্যায়ে যা হয় না হয় শেষের দিকে আবার মহাব্বত অনেক হয় নদীর এ পাড়ে কিছুটা শান্ত ওই পাড়ে কিছুটা শান্ত মাঝখানে উত্তাল তরঙ্গ ওই তরঙ্গ দেখে অনেকে ভুল করে এবং তরি ডুবিয়ে দেয় আর ওই কুল পর্যন্ত যেতে পারে না আর যে বিচক্ষণ সে জানে যে এরকম চড়াই উতরাই হবে দাম্পত্য জীবনে বোঝাপড়ার গরমিল হবে গন্ডগোল ফাসাদ হবে এগুলো সব আবার কাম করতে হবে একটা সময় আমার শান্তি আসবে বিশেষ করে মা বোনদের একটা সমস্যা হলো যে পরের ঘর করতে গিয়ে নানা রকম ঝামেলা তৈরি হয় তখন তারা কি করে না এসব আর করবো না আমি চলে যাই এভাবে যে বেশিরভাগ মেয়ে পরবর্তীটা আফসোস করতে হয় আর এই কারণে দাম্পত্য দ্বিতীয় মন্ত্র হল সবর এবং শকর এই দুইটা অভ্যাসকে নিজের জীবনে আনতে হবে যাদের মধ্যে সবর নেই যাদের মধ্যে কৃতজ্ঞতা নেই এরা কখনো দাম্পত্য জীবনে সুখী হতে পারে দাম্পত্য জীবনের সুখের অন্যতম মূল মন্ত্র হল সবর করা কারণ দুই ফ্যামিলির দুইজন মানুষ একত্রে সংসার করবে এক ছাদের নিচে থাকবে জীবন কাটাবে সব কিছু ব্যাটে বলে কেয়ামত পর্যন্ত কোনো দিনই হবে আপনি আমি কে নবী করিম সাল্লা সাল্লামের সাথে তার স্ত্রীদের সাথে অমুল মমিনদের সাথে ছোটখাটো বিষয় নিয়ে মান অভিমান হয়েছে না হয় নাই বহুত হয়েছে এবং সে মান অভিমানটা আমাদের মতো না তাদের মতো করে হয়েছে কারণ স্বামী স্ত্রী একসাথে দাম্পত্য জীবনে যখন সময় কাটাবে তাদের মধ্যে বোঝাপড়ার গড় মিল হবে এই সময়টাতে দরকার হয় সবর করা মনে রাখবেন ইবাদতের অনেক বড় একটা পাঠ হলো সবর এবং ধৈর্য আল্লাহ কোরআনে বলেছেন ইন্নামা ইউফাস সাবিরুন আজরাহুম বিগাইরি হিসাব যাদের পুরস্কার আল্লাহ তাআলা কোনো হিসাব করে দিবেন না তারা হলো যারা সবরকারী ধৈর্যকারী তারা অতএব দাম্পত্য জীবনে ধৈর্য থাকতে হবে স্বামী অনেক উল্টাপাল্টা করবে সবর করতে হবে মনে করতে হবে এর তো অমানুষ পৃথিবীতে আছে আবার স্ত্রী অনেক উল্টাপাল্টা করবে সে ক্ষেত্রেও সবর করতে হবে মনে করতে হবে যে এর তো অমানুষ অনেক আছে এবং নিজেকে সান্তনা দিতে হবে অনেক ক্ষেত্রে কৌশলী হইতে আবিষ্কার দাম্পত্য জীবনে কৌশল ছাড়া আপনি সুখী হতে পারবেন না আশা করি আমতুল্লাহ আলাইহি একটা ঘটনা বলেছেন সম্ভবত একবার যে ওনার কাছে এক ব্যক্তি এসে বলল হুজুর আমার বাসায় যে মহিলা আছে আমার স্ত্রী এই ভদ্র মহিলা আমি বাহির থেকে গেলেই কোনো কারণ ছাড়া অযথাই আমার উপর সে চড়াও হয় এবং খুব বাজে ব্যবহার করতে থাকে আমি আপনার ওয়াজটা শুনে একটু সবর করার চেষ্টা করি কিন্তু কত পারা যায় পারি না আপনি একটু আমাকে বুঝায় বলেন তো আমি কি করতে পারি তখন উনি বললেন যে আপনাকে একটা বুদ্ধি শিখাই বাসায় ঢুকার আগে দরজার সামনে গিয়ে কয়েক সেকেন্ডের জন্য আপনি একটু মাথাটা নত করবেন করে কল্পনার জগতে ডুব দিবেন ডুব দিয়ে নিজেকে নিজে বলবেন যে আমি এখন দরজা খোলার সাথে সাথে কথার কথা কথার কথা একটা কুকুর আমার বাসায় আসে কুকুরটা আসবে তো কুকুর মানুষ দেখলে গিয়ে হুগুক করে এটা করবে এটা আপনি শুধু মাথায় মনে মনে চিন্তা করবেন এরপরে খোলার পর মানুষকে কুকুর মনে করে ছোট না মানে এটা জাস্ট একটা ট্রিটমেন্ট যে আমি মানুষ না মনে করলাম যে একজন একটা মানুষের পাশে একটা কুকুর আছে তো কুকুরটা আমাকে কেউ কেউ করবে এটা তোমার মনে করবা মনে করার পর এরপরে দরজা নক করবা বউ খোলার পর যদি তোমার সাথে কেউ কেউ করে তুমি সাথে সাথে ওই যে তোমার ধ্যান ওই ধ্যান কল্পনার জগতে ডুব দিবা ডুব দিয়া তোমার স্মৃতিতে আনবা যে একটা কুকুর আমি রাস্তা দিয়ে যাচ্ছি বা কোথাও গেছি এখন কেউ কেউ করতেছে তো কুকুর কেউ কেউ করলে আমার সমস্যাটা কি এটা তুমি মনে করবা তোর স্বামী বাসায় গেছে যা দরজা খুলছে দরজা নক করার আগে ওই রকম কল্পনা করছে স্ত্রী দরজা খুলছে যথারীতি জামা কাপড় খোলার পর শুরু হয়ে গেছে বিশ্বযুদ্ধ ঠুসটু শুরু হয়ে গেছে যখন এগুলো শুরু হয়ে গেছে ভদ্রলোক সাধারণত চোখ বন্ধ করে ওই ধ্যান করা শুরু করে দিছে যে হুজুর বলে দিছে যে আমার তো এরকম একটা পরিস্থিতি আমি কল্পনা করতে হবে করলো তো করার পরে লোকটা হেসে দিছে ও চিন্তা করলো ব্যাপার কি প্রতিদিন হামলা পাল্টা হামলা হয় গোলা বারুদ এখান থেকে গেলে ওখান থেকেও কিছু আসে আজকে দিকে একটা মিটমিট করে হাসে কাহিনী কি স্ত্রীত্ব মেজাজ আরো গরম হয়ে গেছে সে যত গরম হয় এ দেখে আরো বেশি হাসে তখন বললো ধরছে একটু ঠান্ডা হয়ে স্ত্রী দেখছে না রাগারাই করিতে হচ্ছে না বলো কাহিনী কি বলো স্বামী তো বলে না বলে না বলে না একটা পর্যায়ে বলে দিছে যে আসলে হুজুর আমাকে এটা শিখাই দিছে এরপর থেকে আমার কাছে তোমার সব রাগ ঝাঁক বকা ঝকা এগুলো সব আমার কাছে একেবারে পান্তাবাদের পানি মনে হয় আমার বরং আরো হাসি আসে পর দিন থেকে আর ওই ভদ্রলোক বাড়িতে ঢুকলে বউ বেচারা ঝগড়া করতে গেলেও আবার গলা থেকে ফেরত চলে যায় কারণ ঝগড়া করলেই তো কল্পনায় সে অন্য কিছু হবে এই কথা শুধু মহিলাদের জন্য বলছি মা বোনদের রাগ করার কোনো কারণ নাই একই কথা পুরুষদের বেলায়ও হতে পারে অনেক পুরুষ আছে এরকম ছেচরার মতো গেউ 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 করে করে কি করে না তো তাদের বেলায় যদি মহিলারা এই একই পদ্ধতি অ্যাপ্লাই করেন ইংসা আল্লাহ অন্তত ওই গেউ গেউটা থামানোর জন্য ওষুধের কাজ দিবে তো খোলাসা কথা হলো সবর থাকতে হবে রাগ হলে পাল্টা রাগ দাম্পত্য জীবনে কখনো সুখ আসার কারণ হয় না দাম্পত্য জীবনে স্বামী হোক আর স্ত্রী হোক ধৈর্য ধারণ করতে না পারলে কখনো শান্তি পাওয়া যায় ধৈর্য ধারণ করতে হয় নবী করিম সাল্লাল্লাহু আলাইহি জীবনে অনেক ঘটনা ঘটেছে এর আগে আমি একাধিকবার বিভিন্ন জায়গা বলেছি আয়েশা রাদিয়াল্লাহু তাআলার ঘরে ছিলেন তিনি তার নিয়ম ছিল যে স্ত্রী ঘরে থাকতেন রান্নাবাড়া তিনি করতেন অন্য স্ত্রী এক বাটি খাবার দিয়ে একটা কাজের মেয়েকে পাঠাইছেন খাদ্যমাকে কৃতদাসীকে পাঠিয়েছেন এক বাটি খাবার দিয়ে তরকারি দিয়ে ধরেন তো ভালো বুড়া রান্না করেছেন রসুলের জন্য পাঠাইছেন আয়েশা রাদিয়াল্লাহু তাআলা দরজা খুলে দেখলেন যে কাজের মেয়ে তরকারি নিয়ে আসছে আরেক স্ত্রীর ঘর থেকে তো এই টাইমে যে কোনো মানুষই যে কোনো মহিলারই মাথা গরম হওয়ার কথা আমার বাসায় আজকে উনি থাকবে আমি যা খাওয়াবো তুমি আবার ওখান থেকে এক বাটি দিয়ে ভালো হওয়ার চেষ্টা করতেছো উনি বাটিটা ধরে ছুঁড়ে ফেলে দিলেন ছুঁড়ে ফেলে দিলেন বাটির সব তরকারি তো গেছে গেছে বাটিও দুই টুকরো হয়ে গেছে কাঁচের বাটি ছিল এই দৃশ্য নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম দেখার পর উনি বাইরে হয়ে আসলেন যা উঠান থেকে নিজের হাতে সে ভাঙা বাটিটা নিয়ে আসলেন আনার পর একই শেপের একই ধরনের আরেকটা বাটি এই ঘরেও ছিল আসলে তার ঘরে ওই খালি বাটিটা নিয়ে কাজের মেয়ের হাতে দিয়ে বললেন এটা নিয়ে ওই বাসায় চলে যাও এবং খবরদার মুখে তালা এখানে কি ঘটেছে এর কোনো কথা বলা যাবে না শুধু বাটিটা সেখানে ফেরত দিবা ওখানে বাটিটা ফেরত দিচ্ছি যিনি পাঠিয়েছেন তিনি মনে করেছেন যে কি যে তরকারি রেখে কত সুন্দর করে ধুয়ে সাফ করে আবার বাটিটি দিয়েছে তিনি অনেক খুশি এ হাদিস বর্ণনা করার পর কোনো মহাদ্দেশ কোনো হাদিস বিশারত কোন হাদিসের শেষে এটুকু অতিরিক্ত বর্ণনা করতে পারেন নাই যে নবী করিম সাল্লাহ সাল্লাম আশাদকে ডেকে দু চারটা ধমক দিয়েছেন আপনি আমি যদি হইতাম এই জায়গায় আর কিছু না হোক বোর্ড দিকে তাকায়া অন্তত বিরক্তির সুরে এটুকু তো বলতাম যে এটা কাজ করলা তুমি বাটিটা ভেঙে ফেললা তুমি তরকারির না নিতে বাতিটা ভেঙে ফেললা নবী করিম সাল্লাহ সাল্লাম একটি কথাও বলেছেন বলে কোনো বর্ণনা পাওয়া যায় না দাম্পত্য জীবনে শান্তি আসার জন্য স্ত্রীর অনেক কিছুকে হজম করা শিখতে হয় স্বামীর আবার একইভাবে স্বামীর অনেক কিছুকে হজম করা শিখতে হয় কার স্ত্রীর আজ আমাদের সমাজ ব্যবস্থায় ভোগ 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 ত্যাগের কোনো নাম যার কারণে প্রতি করতে সবর কেউ রাজি না দাম্পত্য জীবনের শান্তির জন্য এই সবর এবং শকর যা আল্লাহ তারা দিয়েছেন সেটার উপরে সুক্রিয়া আদায় করার মানসিকতা থাকতে হবে না হলে কোনোদিনই আপনি শান্তি পাবেন না নাম্বার থ্রি তিন নম্বর হলো স্বীকৃতি দিতে হবে ভালোটার কি দিতে হবে স্বীকৃতি আল্লাহ তালা পৃথিবীতে এমন একজন মানুষও তৈরি করেন নাই যে মানুষের মধ্যে ভালোর কোনো লেশ নাম নিশানা কিছুই নাই যত খারাপ মানুষই হোক তার মধ্যে ভালো কোনো না কোনো গুণ অবশ্যই আছে এবং থাকবে আপনার স্ত্রী সে মানুষটা খারাপ কিন্তু দেখবেন হয়তো তার রান্নাটা ভালো অথবা তার চরিত্রটা ভালো অথবা তার চেহারাটা ভালো অথবা তার অন্য কোনো দিকটা ভালো অবশ্যই কোনো না কোনো ভালো দিক তার মধ্যে আছে একইভাবে একজন মহিলা তার স্বামীকে যত খারাপ মনে করুন ওনার যদি অর্থনৈতিক দিক থেকে দুর্বলতা থাকে অলস কিসিমের মানুষ হয় তার চরিত্রটা হয়তো ভালো অনেক স্বামীর চরিত্র ভালো নাই পয়সা করি ভালো আছে আবার চরিত্রটা যদি খারাপ হয় হয়তো তার হক আদায়টা করে এক্ষেত্রে ত্রুটি করে না অথবা অন্য কোনো না কোনো দিক থেকে গুণ আছে একেবারে কোনো গুণ নাই এমন কোনো মানুষ আল্লাহ সৃষ্টি করেন নাই দাম্পত্য জীবনে বৈবাহিক জীবনে যদি শান্তি পেতে চান তাহলে স্বামী হলে স্ত্রী স্ত্রী হলে স্বামীর ভালো গুণগুলো আবিষ্কার করার চেষ্টা করতে হবে এই পলিসি বাতলাইছেন তিনি বলেছেন তুমি তোমার জীবন সঙ্গিনীর কোনো কর্মে যদি অসন্তুষ্ট হও তার অনেক কাজ আছে যেগুলো তুমি সন্তুষ্ট হতে পারো তুমি সেগুলোর কল্পনা করবে ধ্যান করবে চিন্তা করবে দেখবে যে তোমার দুঃখ কষ্ট হয়ে এগুলো দূর হয়ে যাবে এবং তার ব্যাপারে তোমার প্রশান্তি আসবে দাম্পত্য জীবনে বেশিরভাগ ঘরে সংসারে অশান্তি হয় তখন যখন স্বামী তার স্ত্রীর কোনো কিছুর মূল্য দিতে রাজি না স্ত্রী তার স্বামীর কোনো কিছুর স্বীকৃতি দিতে রাজি না